দর্শক মন্ডলী, ঘরে রেখে পতি সে করলো কি ক্ষতি, তারপরে সে দাবি করে সে নাকি সতী। এ আফা, ঘটনা কি?
ভাই এমন কিছু না, আমার জামাই তো আপনার ইয়ে থাকে, ঢাকায় থাকে, ঠিক আছে।
হ্যাঁ।
এখন মানে আমরা একটু দুজন একটু কথা মতো কইতাছি, এখন হেরা তো বুঝে না, মানে গ্রামের লোক তো একটু মানে কথা কইলে হেরা মাইন্ড করে লাইছে।
হ্যাঁ,
ফুলা মানে খুদাই আনছে, খুদাই ধরে আনছে, কথা কইছে মাইন্ড করে আনছে, আমার কবর দিয়ে খুদাই আনছে ফুলা মানে।
আমরা বলে কি বলে করে লাইছে।
আর এই যে মেম্বার মেম্বার আয় বসছে, এরপরে এই যে স্যারের লগে আপনি কি যায়?
ফাজলামি গপ্প। ছেলে কাছে জিগান কি হইছে না হইছে।
আই ছেলে, কি কি অবস্থা, কি কি ঘটনা কি?
ভাই আমার ঘরে ডাকিয়ে নিছিল ভাই।
আচ্ছা, পরে
পরে ওই যে বাইরে বাইরে আয়া পরে আমার মারছে
অনেক যে মহিলা তো ওর শিকার যাইতে সবাই ক
হাতে নাতে ধরছি, তারা দুজনে ঘরের মধ্যে একখানা হাতে
সিরিয়ালে।
ওকে হাতে নাতে ভাই ধরছি।
নাতে ধরছি মিয়া।
আই কারো হ্যাঁ কক I cock কিসে এত অস্বীকার যা।
খালি ঘরে গেছি এই মাত্র মনে করেন যে মায়েরা টায়রা করে কি করে লাইছে।
আচ্ছা, বুঝলাম বিষয়টা। এখন ভাই, এখন এই যে সেরি যে উল্টা উল্টা কইতেছে যে কোনো কিছু হইছে না, এরপরে দেখা গেছে যে স্যারা কইতে সব কিছু হইছে, এই ঘটনাটা এখন কেমনে কি আর?
হ্যাঁ, হ্যাঁ, এটা কেমনে কি আর মানুষ বুঝুন না? হ্যাঁ, সুরে ভাই ধরা পড়লে কোনোদিন কয় আমি চোর। হ্যাঁ, এই ফুলাবান এই এলাকার প্রতি এই প্রতিবেশী এই ভাই বালা ফুলা পারে আমি চিনি, এই একটা মিথ্যা মিথ্যা কথা কইতো না।
তাহলে আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন দেখা গেছে
এই যে তার স্বামী আমি লগে লগে ফোন দিয়ে আনছি, ধরা খাইছে সকালে ভাই।
ওই যে তার স্বামী,
ওই যেটা তার স্বামী,
হ্যাঁ, তার স্বামী।
হ্যাঁ,
এখন এই যে স্বামী যাই খাই রে এখন মনে।
এই বোন, এই যে তোর বউ যে এটি কইতেছে, তোর বউ কিনবি অন বউ যে এটি কইতেছে এটা নাকি তুই আরো কিছু শুনছস এরকম বিষয় কিন্তু?
আমার বউরে আমি রাখতাম না। এনে সবাই ধরছে আমার বউরে, আমি পরে আইছি, আমার বউরে আমি রাখতাম না।
হ্যাঁ, হুম, আর তোর অনুমান কি ক?
অনুমান তো কাম করছে এটা,
হইছে এই যে ঘটনাটা ঘটার কথা এটাই করছে।
এটাই করছে,
ওন হেজলা হরে
এটা আমি বিশ্বাস করি না।
অন তুই তুই বউরে কিনবি
তুমি কি আমার বিশ্বাস করো না?
তোমার আমার কোনো বিশ্বাস নাই।
আবার কই না বিশ্বাস বিশ্বাস।
আরে আমরা দুজন খালি মানে কথা কইতাছি এই এতটুকুই।
কথা বলে এটা ধরছে এমনে।
আরে বহুত
হ্যাঁ,
হ্যাঁ, হইছে
কিছু হয়েছে মিয়া, হইছে না মানে
বহুত কিছু হয়েছে না।
আমার বাড়িতে
অনেকদিন ধরে অনেকদিন ধরে
হইছে,
আমি বাড়িতে না বুঝি
টের
সব কিছু
না।
পাইছি, অনেকদিন ধরে।
হয়েছে।
ওন ভাই এই দশ জনের কথা ভালো, তার কথাটা আল্লাহ কিবা বিশ্বাস করবাম কই?
কোন দিন ধরে তো দেখতাছি।
হ্যাঁ
আচ্ছা ভাই, এখন আমার একটা কথা,
আমি এই বউ রাখতাম না, আপনারা কি করবেন একটা
হ্যাঁ,
আমার একটা কথা ভাই,
সমাধান করে দেন।
কই
কথা হইছে এই এই ছেলে, তোমার বউকে তুমি রাখবে না?
না, এই বউ আমি এত কিছু শোনার পরে আমি বউ রাখতাম না।
রাখতা না? আচ্ছা
তো কেমনে রাখবো মিয়া, বুঝুন না, এক লগে ধরছি মিয়া, কেমনে রাখবো মিয়া?
আচ্ছা, যাই হোক, এখন যেহেতু সে রাখতো না, এখন ডিসিশন হচ্ছে তাদেরকে বিয়ে করে দেওয়া। কি কোন ভাই,
আর দুজনে বিয়ে করে দেন, এটা ভালো হইব।
কি বিয়ে করতে না?
না ভাই, আমি বিয়া করতাম না ভাই।
এই তুই বিয়ে করতে আইসলে গেলে গিয়া?
এ বড় বড় সংসার ভাঙছস কে?
ওই হ্যাঁ, বিয়া করতে না।
সংসার ভাঙছস কে? বে করতে তো বড় সংসারটা লয়ে লটর বটর আরম্ভ করিস কে?
বে করতে না তাই বলা গেছিল কেমনে?
হ্যাঁ,
হ্যাঁ, ও আগে ভালো লাগতো। হ্যাঁ,
ও হে ভালো ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, এই যে আপুর মুখ থেকে একটু শুনি যে আপু, এখন কি আপনি কি বিয়ে করবেন?
এখন ভাই শোনেন, এখন আমি ধরো ওর সাথে কথা কইতে দেখি আমার এলাকার লোকে আমার কর দিয়ে দিয়েছে কি ধরেন ধরছে সবাই।
আচ্ছা
এখন আমার জামাই আমার রাখতো না, এখন আমি যাবো কই? এখন তো বাধ্যতার মতন আমার কাছে আমার বিয়ে বইতেই হইব,
এলা বোঝা ওহন বুঝা
আরে আমি জানি তো,
ঠিক
গত বাইরে কি বা দেওয়া বুঝো, মনে মনেও আছে,
না, আমি জানি সবই হাসা না, হাসা সবই বোঝা হয়েছে আমার।
করার কিছু নেই, আমার তো সমাজে তো মানতো না, যদি আমি এখন যদি ওর কাছে বিয়ে না বই তাহলে তো আমার সমাজের বাইরে করে দিব, তাই
মনে মনে এটাই আছে।
এখন এখন তো ছেলে না করতেছে বিয়ে করবো না।
আমি ওর কাছে বিয়ে বমু। না ভাই, ওর বিয়ে করতে হবে, আমার জামাই নাহলে আমার জামাই আমার রাখবো, নাহলে আমি ওর কাছে বিয়ে বমু। মানে আপনার কাছে আমার একটাই দাবি, মানে আপনারা যেমনি ভালো হয় সেভাবে আমার করে দেন।
আবার কথাটা হচ্ছে কি বা জানুন, আমার কথাটা হচ্ছে কি জানুন, এও ভুল করছে, এর একটা কঠিন শাস্তির দরকার, এরা কেউ গ্রহণ না করুক, আমি কই এটা এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন দেখা গেছে যে এখন তো আপনার ওই যে আত্মীয় স্বজন যারা আছে, যে মেয়ের বাবা মারে খোঁজ খবর লাগাইছেন নাকি?
খোঁজ খবর দিছি। আর এই ছেলেটা জানুন গাধার মতো পরিশ্রম করে, শহর বন্দরে তাহে ডাকাতে সকালে আমি আজানটার সময় গুন্দে আনছি।
আচ্ছা সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন হচ্ছে আপনাদেরকে পরবর্তী ধাপে দেখাবো যে তাদের কি হয়। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আরাম যায়।